পাথরের ওপর খোদাই করে শিল্পকর্ম। যিশুখ্রিস্টের জন্মের কয়েক হাজার বছর আগে প্রাচীন মানুষ পাথরে খোদাই করে রেখে গেছেন নিজেদের অস্তিত্বের চিহ্ন, যা এখন ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। এসব চিত্র দেখতে আপনাকে যেতে হবে আজারবাইজানের গোবুস্তান শহরে। আরও জানাচ্ছেন আশিকিন প্রিন্স।
গোবুস্তান আজারবাইজানের রাজধানী বাকু থেকে 64 কিলোমিটার দূরের এই জায়গাটি যেন পাথরের রাজ্য। কাস্পিয়ান সাগরের পাশে এই গোবুস্তান ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ। এখানে যীশুখ্রিস্টের জন্মেরও কয়েক হাজার বছর আগে বসবাস করত এক মানব জাতি, যাদের বলা হয় গোবুস্তানের প্রাচীন মানুষ। পাথরে খোদাইয়ে তারা রেখে গেছে তাদের অস্তিত্ব ও জীবনযাত্রার চিহ্ন। গাবালদাস নামে একটি পাথর, যেটি গোবুস্তানের প্রাচীন মানুষ ব্যবহার করত বাদ্যযন্ত্র হিসেবে। এর পাশেই ভূগহ্বর থেকে মাটি বের হয়ে আসার দৃশ্যের দেখা মেলে। এগুলোকে বলা হয় মাড ভলকানো। বিশ্বজুড়ে প্রায় 1000-এর মতো মাড ভলকানো আছে, যেগুলোর অধিকাংশই আজারবাইজানে।
Nearly 1,000 mud volcanoes in all over the world, and
পৃথিবীতে প্রায় 1000 মাড volcano রয়েছে। এর মধ্যে 40%ই বাকু শহরের গোবুস্তান এলাকায়।
Azerbaijan, specifically where Baku City
এই ভলকানো গঠিত হয়েছে methane gas ও খনিজ লবণ দিয়ে।
located.
আজারবাইজানের 80% মাড ভলকানো সক্রিয়।
Methane gas. It consists of
প্রতিদিনই বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ আসেন এই মাড ভলকানো দেখতে। Ashekin Prince, Channel 24, Azerbaijan.